হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছেন সবাই? সবাই একটু ফার্স্ট লাইভে জয়েন করেন, জয়েন করে একটু লাভ লাইক দিয়ে কমেন্ট করবেন। সবাই একটু লাভ লাইক দিয়ে কমেন্ট করবেন। ভাইয়া আপুরা সবাই কেমন আছেন? সবাই ফার্স্ট ফার্স্ট একটু লাইভে জয়েন হয়ে যান। জিল্লু ভাই জয়েন করেছেন, এসেছো তুমি? অসুস্থ? আপনি অসুস্থ কাশিম ভাই? কেমন আছেন? জিল্লু ভাই কেমন আছেন? সবকিছু ঠিকঠাক আছে? Thank you so much. ভালো নেই তাহলে ঘুমাই। আহ, কে ভালো নেই কাশিম ভাই? হ্যালো এভরিওয়ান, সবাই একটু ফার্স্ট লাইভে জয়েন করেন, জয়েন করে একটু বেশি বেশি কমেন্ট করবেন। ভাইয়া আপুরা লাভ লাইক দিয়ে কমেন্ট করেন। কাশিম ভাই, আহ, জিলু ভাই জানিয়ে দিয়েছে লাইভটা ঠিকঠাক আছে। সো সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন, সবাই একটু জয়েন হয়ে যান ভাইয়া আপুরা। কাশেম ভাই কি হলো, কে ভালো নেই? আপনি ভালো নেই? মন চাইছে সে ঘুমায় আর লাইভে ঢুকতে ভালো লাগে না, তার জন্য বলছি ভালো নেই। আটশো দশ, আটটা দশটার সময় তাহলে কি আর পাই সময় দিতে বলো? মন চাইছে সে ঘুমায় আর লাইভে ঢুকতে ভালো লাগে না। আচ্ছা, আমাকে কেউ কার মন চাইছে লাইভে ঢুকতে ভালো লাগে না তার জন্য বলছি। বুঝি নাই কাশিম ভাই। কলা ভালো সরের হাটে মালা টাঙ্গাইছি রে, আজ বেলার গায়ে হলুদ।
হ্যালো এভরিওয়ান, সবাই একটু ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন করেন, জয়েন করে একটু কমেন্ট করেন। চাইছে খালি ঘুমাই এখন, আর কোনো দিকে চোখ ছাড়ে না, মোবাইলের দিকে মুখ চোখ দিতে মনে চায় না, তার জন্য বলি ভালো নেই এখন ঘুমাই। ও আচ্ছা, ঘুমাবেন, তাহলে আর কি করা যাবে বলেন। যদি পারতাম চোখটারে, চোখের পাপড়িকে, ওই যে কোন এক বিজ্ঞানী চোখের পাপড়িকে, ও না চুল, চুলকে আহ, ওই যে টুইয়ের সাথে বেঁধে রাখছিল, যেই যাতে পড়তে সমস্যা না হয়, যে ঘুম ধরবে আর চুল টান পরে আবার জায়গা পাবে। আপনার চোখের পাপড়ির সেরকম করে রাখতাম, বুঝছেন কাশিম ভাই, যাতে আপনার ঘুম না আসে। হ্যালো এভরিওয়ান, সবাই একটু লাভ লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি কমেন্ট করেন। যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন ভাইয়া আপুরা, বুঝছেন? ওই বিজ্ঞানীটার নাম কি একটু সবাই বলেন তো, যার চুল হচ্ছে বিজ্ঞানী না কবি হচ্ছে ঘরের টুয়ের সাথে বেঁধে রাখছিল যাতে ঘুমে না ধরে। হুম, যারা ওয়াচিংয়ে আছেন কে জানলে বলবেন, ঠিক আছে? কাশিম ভাইয়ের চোখ সেরকম করে দিব, কি বলেন আপনারা সবাই বলেন তো? গলা বালু চরের হাটে সে মাহানা টাঙ্গাইছে রে। এতজন মানুষ আসলো, কেউ কমেন্ট করলো না, এটা কোনো কথা? ও ঠিক আছে, কি আর করা যাবে। গুড নাইট কাশিম ভাই। হ্যালো এভরিওয়ান, সবাই একটু ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন করেন, জয়েন করে একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে কমেন্ট করবেন। কাশিম ভাই কমেন্ট ডিলিট করলেন কেন? আসলে ভাই মাথার সমস্যা তো, ওই জন্য কিছু ওইটা বলছি যে মনে হয় অনেক কিছু চাই কিন্তু চোখের জন্য পারি না কিছু। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি এখন। ঠিক আছে কাশেম ভাই, সমস্যা হলে কি আর করা যাবে বলেন। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, খেয়াল শরীরের যত্ন নেবেন। হ্যাঁ, সবাই একটু লাভ লাইক দিয়ে কমেন্ট করেন ভাই আপনারা যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু লাভ লাইক দিয়ে কমেন্ট করবেন। কালাম শেখ জয়েন করেছেন, কি অবস্থা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ কালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হাই হ্যালো কাশেম ভাই, হ্যালো। সবাই একটু লাভ লাইক দিয়ে কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
Thank you so much Kalam Sheikh, thank you, thank you. বত্রিশের থেকে একবারে ষোলো। তো আপনাকে তো খোঁজ খবর পাওয়া যাবে না, হারিয়ে গেছেন। কি আর করবো বলেন, এই যে আপনারা ওয়াচিং এ আছেন থার্টি টু, কিন্তু কেউ কোনো কমেন্ট করেন না, তাহলে হারাবো না কি করবো? হ্যালো কাশিম ভাই, হাই। ওয়ালাইকুম আসসালাম সেলিম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন বুবুজান আপনি? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন কাশিম ভাই? Thank you so much, thank you. সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাভ লাইক দিয়ে বেল আইকনটাকে অন রাখবেন, বেশি বেশি একটু কমেন্ট করবেন। সালমান ভাই জয়েন করেছেন, হাই আপু। হ্যালো সালমান ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি সালমান ভাই। খাওয়া দাওয়া করেছেন? কে লাইক দিয়ে তুলে নিল রে? সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি একটু কমেন্ট করেন ভাইয়া আপুরা, যারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্ট করবেন। মনে আসিবার কথা কইয়া মন করে রাই রইয়াছ ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া রইয়াছ ঘুমাইয়া। ডেভিল জয়েন করেছেন, একটা কথা জানো গো? না, কোন কথাটা জানো? কেমন আছেন ডেভিল? বলে ফেলেন কোন কথাটা জানি না। সবাই একটু কমেন্ট করবেন ভাইয়া পরে যারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্ট করবেন।
কোনো কমেন্ট আসতেছে না। কোনো কমেন্ট আসতেছে না। আমার কাছে কোনো কমেন্ট আসছে না, নাকি কমেন্ট ব্লক হয়ে গেল কিছুই বুঝতেছি না। যারা ওয়াচিং এ আছেন একটু কমেন্ট করবেন প্লিজ।